নমস্কার বন্ধুরা, দেবযানী ব্লগ অ্যান্ড রান্না চ্যানেলে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি হচ্ছে সম্পূর্ণ নিরামিষ পটল আর কুঁদলির পোস্ত। তো চলো কীভাবে বানালাম সেটা তোমাদের কাছে শেয়ার করব। তো চলো একদম স্কিপ করব। এখানে পটল নিয়ে নিয়েছি, কুঁদলি আর আলু এইভাবে আমি কেটে নিয়েছি। তোমাদের নিজস্ব শেপ অনুযায়ী কেটে নিতে পারো। এখানে কড়াই গরম, কড়াইতে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিলাম। তোমরা চাইলে সরষা তেলও দিতে পারো। তারপরে কড়াইটা গরম হয়ে গেছে, এরপরে সবজিগুলো আমি দিয়ে দেব। এই রেসিপিটা কিন্তু তোমার ভাতের সঙ্গে, রুটির সঙ্গে কি লুচির সঙ্গে কিন্তু নিমেষেই কিন্তু এক থালা ভাত কিন্তু ফিনিশ। মানে ভাতের সঙ্গেও চলবে, রুটির সঙ্গেও চলবে, পরোটা লুচি সবার সঙ্গেই চলবে। আমি লবণ নাড়াচাড়া করে নেব। সবজিগুলো ভেজে নিচ্ছি, ফুল আঁচে আমি ভেজে নেব। তো নিরামিষ, তার জন্য লাগছে আদা, চিনে বাদাম আর জিরে। তার সঙ্গে লাগছে তোমার নারকেল। নারকেল কিন্তু তোমার নিরামিষে দিলে কিন্তু টেস্টটা আরও বেড়ে যায়, খুব টেস্টি হয়। আর এখানে আমি টমেটো দিয়ে দিলাম আর পোস্ত। তোমরা চাইলে কাজু বাদাম দিতে পারো, চার মগজ দিতে পারো, কোনো অসুবিধা নেই। আর দুটো আমি কাঁচা লঙ্কা দিয়ে আমি এগুলো পেস্ট করে নিয়ে আসছি। সবজিগুলো ভাজতে ভাজতে আমার পেস্ট করা হয়ে গেছে, ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে, দেখতে পারো। এইভাবে আমি ভেজে নিয়েছি। এবার আমি একটা পাত্রে তুলে নেব। আবার কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে কড়া গরম হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দেব তেল আর গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। তার সঙ্গে দিয়ে দিলাম একটা তেজপাতা, তেজপাতাটাকে কেটে আমি দিয়ে দিয়েছি। এরপরে পেস্ট করা মশলাগুলো আমি অ্যাড করে দিচ্ছি। অফ ক্যামেরায় আমি টমেটো পেস্টও দিয়ে দিয়েছি, তাই কালারটা এমন হয়েছে। আর লবণ দিয়ে দিয়েছি, যাতে আদা আছে তো, আদাটা থাকলে কিন্তু তেলটা অনেকটা ঠিকরে যায়, তার জন্য আদা দিয়েছি। হালকা আঁচে এটাকে আমি ভালো করে কষিয়ে নেব। এই পর্যায়ে যারা লাইক না দিয়ে দেখছো, প্লিজ লাইক দিয়ে দাও।
আর এখানে আমি হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। বেশি লঙ্কা দিচ্ছি না, তোমাদের পরিমাণ মতো দিতে পারো, যেহেতু বাচ্চারা খাবে তো তার জন্য আমি হালকা লঙ্কা অ্যাড করলাম। আর কাঁচা লঙ্কা বাটাও আছে তার জন্য। নিরামিষ যেই তো টমেটো কেচাপ আমি অ্যাড করলাম, যাতে স্বাদটা আরও দুগুণ হয় তার জন্য। নিরামিষ সবজিতে টমেটো সস দিলে কিন্তু খেতে আরও ভালো লাগে, আরও টেস্টি হয়। তেলটা ছেড়ে দিয়েছে, এবার আমি একটু জল অ্যাড করব, যাতে নিচে বসে গেছে না বসে নিচে। তেলটা কিন্তু ছেড়ে দিয়েছে। এবার আগের থেকে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিব। দিয়ে আরও বেশিক্ষণ আমি বেশ কিছুক্ষণ মানে কষাতে থাকবো। হালকা আঁচে আমি চাপা দিয়ে দিয়ে আমি রান্না করে নেবো। আর একটু সামান্য জল অ্যাড করলাম যাতে নিচে বসে না যায়। আমার নতুন বন্ধুরা চুপচাপ দেখে চলে যাও, এইভাবে দেখে চলে যেও না, প্লিজ একটা কমেন্ট করে যাও। তোমার এই নতুন নতুন খুব সুন্দর সুন্দর কমেন্ট করে আমার আরও উৎসাহ করে একটা নতুন রেসিপি নিয়ে আসতে। চাপা দিয়ে দিয়ে আমি কষে নিয়েছি, এবার আমি জল অ্যাড করব। আর যারা পুরাতন বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এইভাবে পাশে থেকো, সঙ্গে থেকো। জল অ্যাড করে দিচ্ছি। এবার জল দিয়ে দিয়েছি, উপর থেকে একটু অফ ক্যামেরায় কাসুরি মেথি দিয়ে দিলাম। আর এখন গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। বেশি ঝোল রাখবো না, বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না। এইভাবে থাকবে মাখা মাখা, খেতে কিন্তু দারুণ লাগবে। হয়ে গেছে আমার এই নিরামিষ রেসিপিটি। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে বলতে একদম ভুলবে না। পাশে থেকো, সঙ্গে থেকো। আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ।